বাপ মা ভাত দেয় না, হ্যাঁ?
আপনি আষাঢ় মাসে ভাঙেন।
হ্যাঁ, ভাঙেন। যান এলাকায় থেকে যান। আর কোনোদিন জানি এলাকায় থেকে যান।
কে রে ডাকে?
আমি আশরাফুল।
ও, কাকা দেখো পাশের ঘরে আছে।
আচ্ছা, ঠিক আছে। কাকা, আপনার এই অবস্থা কে?
তোমাকে তো চিনতে পারলাম না বাবা।
আমি আশরাফুল কাকা।
আচ্ছা বল। আরে বাবু, কইও না, ছাওয়াল পাল ভাত কাপড় ঠিক মতো দেয় না, এই তো এনে এসে পড়ে আছি।
আপনার ছেলে বেটার বউ এরকম অবস্থা করছে আপনি।
ঠিক মতো ভাত কাপড় দেয় না তো বাবু।
আচ্ছা, ঠিক আছে, আমি দেখতেছি।
তুমি কবে আসলে দেশে?
আমি আইছি, এই যে কালকে আইছি, আইসে আপনার খোঁজ করলাম।
ও, আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আমি দেখতেছি কি করা যায়। হ্যাঁ, সবই তো ঠিক আছে, বুঝলাম। এখন ঘটনা হয়েছে এই যে এখনকার ছেলে পেলে যে অবস্থা, বাপ মার জমি জমা, টাকা পয়সা, ধন সম্পদ সব ভালো লাগে, আর এই শেষ বয়সে এসে বাপ মাকে ভাত কাপড় দেয় না, এই নেমহারামি কাজ করে, বাপ মাকে ভাত দেয় না। এই যে সমাজে একটা সচরাচর হয়ে গেছে, এটা একটা পীড়িত করা লাগবে, ঠিক আছে?
আচ্ছা, কি খবর বাবা? আমার তো সয় সম্পত্তি সব দিয়েই দিছে।
আচ্ছা, আমি এটা আপনি কি করেন, একসময় মেম্বারের কাছে যান, যাই আপনি সবকিছু বুঝে কন, আমার সব জমি জমা, আমার সাল বাল, বউ সাল বাল নিয়ে নিয়ে আমাকে ভাত কাপড় দিতেছে না।
আচ্ছা, যাবো না।
তারপরে আমার সারা গ্রামের লোক এক হয়ে হাতে যা করা লাগে করবো, ঠিক আছে দাদা?
আচ্ছা, ঠিক আছে।
এছাড়া তো আমি আর কিছু বলতে পারতেছি না।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আসি। শালা, চাচার এই অবস্থা, কি করি? সাওয়াল পাল এখন তো। এ, সাবির!
ভাই।
নয়নকে দেখছিস?
নয়ন তো দেখছিলাম তো, ওই বাবা দাবা সব পড়ে থাকে।
ওর বাপ মার কি অবস্থা? ওর বাপে দেখলাম।
হ্যাঁ, আমি তো শুনলাম বাপ মার ভাত কাপড় দেয় না।
আচ্ছা, এটা কি করা যায় বলতো?
আসলে ওর কাছে নিয়ে যাচ্ছি।
চল।
সব সমাধান আছে আমার।
বাবা, আমি আসি।
আচ্ছা, ঠিক আছে, যাও। এতদিনে মনে পড়লো আমার কথা।
বাবা, আমি তো ধরা খেয়ে গেছি বাবা, আমার লাগি কিছু করেন বাবা।
ঠিক আছে, টেনশন করো না, সব সমাধান করে দেবো আমি।
বড় ভাই, এই যে নয়ন, বাবার দরবারে সব সারাদিন থাকে। বাবার জন্য এই দেখ কত কিছু নিয়ে আসে।
আচ্ছা নয়ন, তোমার তো দিন দিন যে অবস্থা হয়েছে দেখতেছি, তুমি বাপ মাকে ভাত কাপড় দাও না, ভরণ পোষণ করো না, আর হলে যে বাবার দরবারে এসে বাবাকে সেবা যত্ন করতে থাকে, এটা তো আল্লাহ শোভো না।
এটা আমার কাম, আপনারা যান। এটা আমার কাম।
এই না, তো কিসের কাম? তোর বাপের তুই ভাত দিস না, এই ভন্ড বাবার, তুই ভন্ড বাবার কথা শুনিস।
আচ্ছা, এই যে আমার হাতে মেম্বার সাহেব আছে।
মেম্বার সাহেব, মেম্বার সাহেবের শোনো,
কিছু বলো মেম্বার সাহেব।
তোমার বাপ মা এখন থেকে তোমার ভাত কাপড় দিতে হবে। তুমি যদি না দিতে পারো, তুমি যদি না দিতে পারো, তাহলে তুমি এই গ্রাম থেকে চলে যাবে।
মেম্বার সাহেব, আমার মাফ করে দেন, এখন আমি সব ভুল বুঝছি। আমি এমন বাপ মার বাদ দেবো।
এ না হন।
এই ভন্ড বাবার দরবারে থেকে কোনো লাভ হবো না, বুঝছো? নিজের বাপ ভাত দাও, কাপড় দাও, তুমি বাপ মার কাছে ভালো হয়ে পারবে, আর মানুষজনের কাছে খুব ভালো হয়ে পারবে।
বাড়ি ফিরে তোর বাবার সাথে
আর যা, তোর বাপের হাতে ঢাকা আর তোর বাপের পা ধরে মাফ করবি। এই ভন্ড বাবার তো এলাকাতে খেদানো উচিত, বড় ভাই না কি কন?
ঠিক আছে মেম্বার, এটা বিলিত করাই লাগবো।
তাহলে এটা আমার
এই ছাওয়াল পালকে শালা বুলা দিয়ে সবকিছু হাতে এলি দিছে, আর বাপ না ছাওয়াল পাল বাদ পাতে না, কাজ কাম করে না, বাবার দরবার।
আজকের এটা কাজ করে দিয়ে যাবো।
চলো। এই ভন্ড সাহেব,
এই দাম খোলো।
তোর লিবাস আজকে খুলে দেবো।
কি হয়েছে বাবা?
ভন্ড ভন্ড করে শুরু করছেন নাকি আপনি?
এই এলাকায় যদি ভন্ড হয়েছে এই বড়া।
এই, আজকে কথা না, তোমার কিন্তু অমঙ্গল হওয়া যাবে।
এই আপনার
এই তোরা অমঙ্গল।
এই মেম্বার দাঁড়াও।
এই যে এইসব ছোট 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 সাল পাল দিয়ে যে আপনার সেবা যত্ন সব করান আপনি।
এই বাপ মা বাদ দেয় না, হ্যাঁ?
আপনি আশেপাশে ভাঙেন।
এই তোমার যান এলাকায় যদি আর কোনোদিন জানি এলাকায়।
চলে।